গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর এই Detox water ব্যাপারে তোমাদের পরে বলছি। তো দেখো বর সকাল সকাল মাছ বাজার করে নিয়ে চলে এসছে আর ওমকে স্কুলে দিয়েও চলে এসছে, আর আমার জন্য নিয়ে এসছে এই সুন্দর একখানা ডাব। তো চলো পরে এটার গল্প বলছি, আগে মাছগুলো ধুয়ে ধায়ে রেখে দিই। তো আমি যেমন ও একটা গোটা কাতলা, জ্যান্ত কাতলা মাছ কেটে আনে আর কি। তো এই মাছটা আমি কিছুটা এখন তুলে রেখে দিচ্ছি আর কিছুটা রান্না করব। তো চলো এগুলো আগে ডিপ ফ্রিজে ভরে দিই। আর দেখো সেই যে চিকেন এখনও আবার রান্না করার হচ্ছেই না। আর এখানে আমার আইসক্রিমগুলোও রয়ে আছে, আইসক্রিমগুলো খাওয়া হচ্ছে না। এত ঠান্ডা পড়েছে, এখন যদি আইসক্রিম খাই তাহলে মনে হয় এক চোটে উপরেই পৌঁছে যেতে হবে। যাই হোক চলো মাছগুলো এখন ভালো করে ধুয়ে নিই। আর আমার না একটা অভ্যাস আছে, এই যে হরহরে ব্যাপারটা থাকে না একটা জ্যান্ত মাছে, তো এটা কাতলা মাছ হলেও কী হবে, জ্যান্ত যেহেতু নিয়ে আসে বড্ড হরহর করে, আর আমি এটাকে ঘষে ঘষে একদম সাফা করে দিই। তো চলো এটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি ডাবটা এখন খেতে গেছি। তো ডাবটা ফার্স্টে খেয়ে ভাবছি এটা কি কচি ডাব, তারপর না একটা আরেকবার সেকেন্ডবার খেয়ে দেখছি এটার টেস্টটা সম্পূর্ণই আলাদা। গিয়ে বরকে দিয়ে এসছি। আর যাই হোক দেখো এখানে আমি কী কী বাজার করে নিয়ে এসছে সেইগুলো বার করছি। তো বাজারে এনেছে দেখো সুন্দর একটা ফুলকপি, আর এখানে রয়েছে পালং শাক, গাজর, আর আমি আমার জন্য কয়েকটা লেবু আনতে বলেছিলাম, লেবু আর শিম টিম এইসব আছে আর কি। করলা, যেটা ওমের একটু ক্রিমি হয়েছে বলে মনে করেছি কদিন ছাড়া ছাড়া ওকে করলার জুস করে খাওয়াবো, করলা ভাজা তো খেতে চাইবে না।
ডাবটা তো দেখতেই পেলে কি বিচ্ছিরি খেতে, তো ডাবটা নিয়ে এখন গেছে চেঞ্জ করতে, পুরো পচা মার্কা একটা ডাব দিয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আজকে সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করবো। আজকে ওমের পাপা ছিল বলে ওমের পাপা স্কুলে নিয়ে গেছে, আর ওমের পাপা স্কুল দিয়ে নিয়ে এসেছিলো, নিজেও একটা ডাব খেয়ে আমার জন্য ডাব নিয়ে এসেছিলো। এত পচা, এত মানে বোঝাই যাচ্ছে ওটা পচা ডাব, কচি ডাবের টেস্ট প্রথমে ভেবেছিলাম, তো খেতে গেলাম, বাট না ওটা কচি ডাব না, ওটা পুরো পচা ডাব। বর সকাল সকাল খাওয়ালো আমার পচা ডাব। কন্টেন্ট করছি দেখো, তোমার পচা ডাবের কন্টেন্ট দিল আমার, দেখেছ?
তো যাই হোক সেই পচা ডাবটা চেঞ্জ করে আমার জন্য একটা সুন্দর ডাব নিয়ে এসেছে, আর এখন এই ডাবের জলটাই আমি খাবো।
হ্যাঁ
হ্যাঁ, তো যেটা বলছিলাম নতুন বছরের নতুন নিয়ম স্টার্ট করছি যে প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে একটা Detox water যে কোনো রকম হোক খাওয়ার আগে খাবো। তো সেই জন্যই দেখো আজকে খাচ্ছি ডাবের জল, হতে পারে অন্যদিন লেবু জলও খেতে পারি বা অন্যদিন চিয়া সিড ভেজানো জলও খেতে পারি। তো যাই হোক যে কোনো একটা Detox water আমি প্রত্যেক দিন নেবই সকালে খালি পেটে। তো যাই হোক এই ডাবের জলটা খাবার পর বেলার দিকে একটুখানি খিদে পেয়ে গেছিলো, তখন বাজে নানা করে 11টা। তো আমি একটা কেক খেয়েছিলাম, এই কেকটা মা এনেছিল। তো দেখো বর এনেছে নতুন আলু, আর আলু পেঁয়াজ সব বাজারগুলো একটু রেখে দিই। ওমের জন্য আমি করলা সেদ্ধটা বসিয়ে দিচ্ছি, কারণ ওম স্কুল দিয়ে এলেই ভেবেছি এটাকে চটকে জুস বার করে ওকে খাওয়াবো। আর দেখো এখানে আমার ওয়াশিং মেশিনও চালু করে দিয়েছি, আর আমি এখন ফ্রেশ হয়ে চলে এসেছি।
তো গাইজ আজকে যেহেতু আমার বাবা আছে, তো আমার আনতে যাওয়ার কোনো প্রশ্নই নেই, ভালোই হয়েছে। ততক্ষণ অনেক কাজ সারার আছে, তো আমার এখন পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, রান্না তো মানে ভাতটা জাস্ট বসিয়েছি। তো চলো এবার তরকারি সব কাটাকুটিগুলো করে নিই। ও মাসের আগে কাটাকুটিটা হয়ে গেল তো খুবই ভালো। তো চলো দেখতে থাকা যায় ব্লগটা। আর এই ঠান্ডায় মাথায় জল ঢালা নয় কখনই।
থোপ্পা, thank you. কেকটা আমাকে কে দিল? কেকটা কে কিনে দিয়েছে? কেকটা কে কিনে দিয়েছে? কি? ওই তো ইয়েলো কালার। হ্যাঁ, কি? Please thank you. কোথায় গেছিলি? প্রিয়াংশী এসছিল? প্রিয়াংশী এসছিল কি?
তো যাই হোক দেখো ভাত বসানো আমার হয়ে গেছে, আর এখন সবজিগুলো এক এক করে কেটে নেবো। ভেবেছিলাম ওম আসার আগে কাটবো, বাট না, ওম তো এসেই গেছে। তো চলো তাড়াতাড়ি এখন এই সুন্দর ফুলকপিটাকে কেটে নিই। আজকে এই সুন্দর ফুলকপিটাকে খাবো, ফুলকপি সুন্দরী বানাবো। তো জাস্ট কিডিং। তো চলো কি রান্না করি দেখাচ্ছি অবশ্যই তোমাদের। তার আগে ফুলকপিগুলো কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নেবো। যতই সুন্দর হোক তবু যেন ফুলকপির মধ্যে একটা মনে থাকে যে পোকা টোকা নেই তো। তো সেই জন্য আর এখানে মশলায় দিচ্ছি আমি একটুখানি জিরে, আদা আর রসুন বাটা। তোমরা হয়তো ভাবো যে খালি আমি ঝোল করি কেন, আসলে বর বেশিরভাগ দিনই তো বাইরে খায়, কষা ফসা এইসবই খায়, ঘরে থাকলে ওই জন্য সিম্পল পাতলা ঝোল খেতে চায়। তো সেই কারণেই যখনই ও বাড়িতে খায় হালকা পাতলা ঝোলই করা হয়, চাই মাছের হোক বা মাংসের হোক। তো দেখো এখানে মটরশুঁটি আর টমেটো পেঁয়াজ সবই কেটে নিয়েছি। মটরশুঁটিটা কম্পালসারি শীতকালে, মটরশুঁটি আর ধনেপাতা ছাড়া শীতকালে যেন তরকারি ভালো লাগে না, তাই না? তো এখানে আমি এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি, আর ফুলকপিটাকেও ভাজতে ভাজতে দেখো চুটকি মেরে আমার এখানে তরকারিটা রেডি। এখন ভাজা মাছগুলো এক এক করে আমি দিয়ে দেবো এতে। আর এটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি কি করবো বলো তো, ওই যে করলাটা সেদ্ধ করেছিলাম সেই করলার জুসটা ওমকে এখন গিয়ে খাইয়ে দিয়ে আসবো। তো দেখো জুসটা বার করা আমার হয়ে গেছে। ওই কতটা হবে বলো তো, 4-5 চামচ মতো হবে। তো চলো এখন ওকে 2-3 ঘোটে এই জুসটা খাওয়ানো শেষ করতে হবে। বাট কিছুতেই যদি ওকে আমি খাওয়াতে পারি, এটা দেখেই ও পালাচ্ছে, কি জানি কি বুঝতে পেরেছে। ফ্রুট জুস দিলে কিন্তু ও খেয়ে নেয়, বাট এটা কি বুঝতে পারলো আমি নিজেই বুঝতে পারছি না। তো যা হোক করে খাইয়ে তো দিলাম আমি। আর এখন এই পালং শাকটা করব ভাজা, আর দেখি জল পালিয়ে গেছে, তো এখন রেখে দিচ্ছি। ততক্ষণ চলো তরকারিটা ফুটে যাক। তরকারি ফুটতে ফুটতে আশা করছি জলটা চলেই আসবে। তো দেখো এখানে কিন্তু আমার কথা বলতে বলতে তরকারি রেডি হয়ে গেছে। উপর দিয়ে একটু ধনেপাতা আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, তরকারি আমার ডান। আর এখন আমি কিন্তু শাকটা ভেজে নেবো। আর কি করছি মেনুতে, আর কিছুই না, ভাত, শাক ভাজা আর এই ফুলকপি আলু দিয়ে মাছের পাতলা একটা ঝোল। আর এই রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে শাকটা এখন ভেজে নেবো। আর ওম তখন কি করছে দেখো, বাটির ভেতরে বেলুন ফুলিয়ে বাটিটা কি সুন্দর আটকে দিয়েছে, বুদ্ধি দেখেছো? মনে হচ্ছে পাক্কা একটা বেলুন বালাই হবে। তো যাই হোক চলো এবার ভাত খাবার পালাই। যে শাক ভাজা ভাত খেয়ে এখন ওম বিকালবেলায় উঠে
তুই যা মায়ের সাথে মা নিয়ে যাবে,
বাবাই নিয়ে যাবে, বল চলো
বাবার সাথে বায়না করছে, শোনো।
মা যাবে, যা মা। কানে
চলো যাই।
আমার লাগছে কানে। কোথাও যাবো না আমি।
এবার দেবে।
তুমি না ফালতু আছো, কাজে যাওয়ার সময় কত খারাপ করে। আরে যাচ্ছি, দাঁড়া না, প্যান্টটা পরতে দে।
যাচ্ছি, দাঁড়াও।
হুম।
Bye bye. আসছি। ও বাবা, আমাকে দিবি? দে না একটু।
তো চলো আজকের মতো টাটা, ভালো লাগে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছে।